এই ল্যাপটপটা নিলে আগামী 3-4 বছরে আপনারা নতুন ল্যাপটপ কিনতে হবে না। আপনি যদি কম দামের মধ্যে যদি লুক এবং পারফরমেন্স দুটোই একসাথে চান, তাহলে চোখ বন্ধ করে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। এই ল্যাপটপটার স্পেসিফিকেশন হচ্ছে কোর i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, AMD Pro A10 Core i code, 8 GB RAM পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। আপনি যদি মাল্টিমিডিয়া কিংবা গ্রাফিক্সের কাজ একটু বেশি করেন, তাহলে এই ল্যাপটপটা আপনার জন্য একদম বেস্ট চয়েস হবে। এইচপির এলিট বুক 840 G3, Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, এটারও থাকছে 256 জিবি এসএসডি। এটা পুরোপুরি ভাই কাজের জন্য একটা ঘোড়া ল্যাপটপ। 30টা ট্যাব একসাথে খোলা রাখলেও এই ল্যাপটপটা কোনো ধরনের হ্যাং করবে না। মানে 8 জেনারেশন হওয়ায় পারফরমেন্সটা অনেক দ্রুত। আপনি যদি ফ্রিল্যান্সার হন কিংবা প্রোগ্রামার হন, তাহলে এই ল্যাপটপটা নিলে আগামী 3-4 বছরে আপনারা নতুন ল্যাপটপ কিনতে হবে না। আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুক্রবার, শুক্রবার মানেই আমাদের Khan Multimedia BD তে চলে একদম পাইকারি দামে ল্যাপটপের ধামাকা অফার। আজকে মাত্র 18,000 থেকে 25,000 টাকার মধ্যে আজকে নিয়ে এসেছি পাঁচটি শক্তিশালী budget friendly office, study, freelancing সব কাজের জন্য একদম বেস্ট পাঁচটি ল্যাপটপ। প্রথমে আমি যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন। এই ল্যাপটপটার স্পেসিফিকেশন হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ডিজাইনটা খুবই স্টাইলিশ এবং খুবই স্লিম, একদম ব্ল্যাক কালারের প্রিমিয়াম লুক। আর আপনি যদি স্টুডেন্ট হন, আপনার অনলাইন ক্লাস করেন, অফিসের ভারী কাজ করেন বা হালকা ফটোশপ কিংবা ভিডিও এডিটিং করেন, সবকিছুর জন্য একদম দারুণ স্মুথ পাবেন। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ আপনি 4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর আমার পরামর্শ থাকবে, আপনি যদি কম দামের মধ্যে যদি লুক এবং পারফরমেন্স দুটোই একসাথে চান, তাহলে চোখ বন্ধ করে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। আর সীমিত সময়ের জন্য ল্যাপটপটার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা। তারপর আরেকটা বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ দেখাবো এএমডি রাইজেনের মধ্যে। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক 745 G4। এটার প্রসেসর হচ্ছে AMD Pro A10 Core i code, 8 GB RAM পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। এবং এই ল্যাপটপের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসেনের টিউন স্পিকার ব্যবহার করা হয়েছে, যার কারণে সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত। আপনি মুভি দেখেন কিংবা গান শোনেন, তার জন্য খুবই বেস্ট হবে এই ল্যাপটপটা। হালকা গ্রাফিক ডিজাইন করেন কিংবা ইলাস্ট্রেটরের কাজ করেন, সব দিক থেকে ভালো পারফরমেন্স পাবেন। আর আমার পরামর্শের দিক থেকে বলতে গেলে, আপনি যদি মাল্টিমিডিয়া কিংবা গ্রাফিক্সের কাজ একটু বেশি করেন, তাহলে এই ল্যাপটপটা আপনার জন্য একদম বেস্ট চয়েস হবে। স্টক আমাদের সীমিত স্টক আছে, তিনটা আছে মাত্র। আর একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 22,500 টাকায় এই অসাধারণ ল্যাপটপটা পেয়ে যাবেন। তারপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হলো এইচপির এলিট বুক 840 G3। এই ল্যাপটপটার স্পেসিফিকেশন হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, এটারও থাকছে 256 জিবি এসএসডি। আপনি চাইলে র্যাম এবং এসএসডি বাড়াতে পারেন। এটা পুরোপুরি ভাই কাজের জন্য একটা ঘোড়া ল্যাপটপ, মানে কাজের ঘোড়া। আপনি অফিসের ভারী কাজ করেন, অনলাইন ক্লাস করেন কিংবা ব্রাউজিং করেন, আর যদি 30টা ট্যাব একসাথে খোলা রাখলেও এই ল্যাপটপটা কোনো ধরনের হ্যাং করবে না। বিল্ড কোয়ালিটি মিলিটারি স্ট্যান্ডার্ড, খুবই মজবুত। আমার দিক থেকে বলতে গেলে, আপনারা যদি শুধু পড়াশোনা কিংবা অফিসের ভারী কাজ করে থাকেন আর বেশি টাকা খরচ না করে একটা মিড বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, তাহলে আমি বলবো এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। এই ল্যাপটপটা আমাদের সীমিত সময়ের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকায়। 4 নম্বর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির এলিট বুক 830 G6। এই ল্যাপটপটা একদিক থেকে একটা প্রিমিয়াম ক্লাস। ল্যাপটপটার মডেল হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, এইচপির এলিট বুক 830 G6। এই ল্যাপটপটার স্পেসিফিকেশন হচ্ছে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন আর 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। মানে 8 জেনারেশন হওয়ায় পারফরমেন্সটা অনেক দ্রুত এই ল্যাপটপটা। আমি নিজেও এটা ট্রাই করে দেখেছি। Premiere Pro, light AutoCAD, programming সব কিছু স্মুথভাবে চলবে। বডিটা ফুল অ্যালুমিনিয়াম, ওজন মাত্র 1 কেজিরও কম। হ্যাঁ, বহন করার জন্য খুবই সহজ। আমার দিক থেকে যদি বলতে যাই, তাহলে ভাই, আপনি যদি ফ্রিল্যান্সার হন কিংবা প্রোগ্রামার হন, তাহলে এই ল্যাপটপটা নিলে আগামী 3-4 বছরে আপনার আর নতুন ল্যাপটপ কিনতে হবে না। এই ল্যাপটপটা সীমিত সময়ের জন্য আমরা দিয়ে দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 23,500 টাকায়, যেটা আপনি অল বাংলাদেশ ঘুরেও দেখলেও পাবেন না। তারপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির এলিট বুক 840 G3, 8 generation. সর্বশেষে আমরা এই অপশনটা রেখেছি। এটার মডেল আমি আবার বলে দিচ্ছি, এইচপির এলিট বুক 840 G3, কিন্তু 8 জেনারেশন ভার্সন। এই ল্যাপটপটার স্পেসিফিকেশন হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটার বিল্ড কোয়ালিটি খুবই দারুণ, লুক এবং পারফরমেন্স তিনটাই টপ ক্লাস। আপনি যদি দেখেন, মানে কেউ বিশ্বাস করবে না এটা ইউজেড ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমি যদি বলতে চাই, তাহলে আপনারা যদি বাজেট যদি 25,000 পর্যন্ত হয় এবং সবচেয়ে ভালো জিনিস চান, তাহলে এটা নিতে পারেন, কারণ এটা খুবই আপনার কাজের দিক থেকে খুবই হেল্পফুল হবে। এটা সীমিত সময়ের জন্য আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়। সুতরাং দর্শক, 18,000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে এই মুহূর্তে এই পাঁচটি ল্যাপটপ সবচেয়ে বেশি ভ্যালু ফর মানি দিচ্ছে। আর আপনার কাজ এবং বাজেট অনুযায়ী কোনটা পছন্দ হলো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কল করে আপনাদের পছন্দের ল্যাপটপ বুক করে ফেলতে পারবেন, কারণ আমাদের স্টক খুবই সীমিত এবং সবগুলোরই থাকছে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পাইকারি দামে। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মানে হিউজ ল্যাপটপের কালেকশন আছে। আপনার যেটাই পছন্দ, হ্যাঁ, যেই কনফিগারেশন পছন্দ, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, এইচপি আছে, লেনোভো আছে, থিংকপ্যাড আছে। আপনার বাজেট যার যেমনই হয়ে থাক না কেন, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 10-এর শাহ আলী প্লাজা মার্কেটের লিফটে 6 আসবেন। শপ নম্বর হচ্ছে 706, Khan Multimedia BD. সুতরাং দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।